দেখো হাতে কি সুন্দর পটশিল্প, দেখো বাঁশের ল্যাম্পশেড।
অনুগ্রহ করে শুনবেন, কিছুক্ষণ।
ওই পুরো স্টলটাই আছে একদম ছৌ মুখোশ পুরো। দেখো এটা মটকা কাজের ওপরে স্বর্ণচুরি, পঁয়ত্রিশ হাজার টাকার ডোকরার দুর্গা। তোমরা যারা মা সরস্বতীও আছে, এগুলো আড়াইশো টাকা করে। এটা কুচি। দেখো আবার এরকম বাঁকুড়া ঘোড়া, খুব সুন্দরভাবে পলিশ করা। তোমরা মোডালের স্টোল আছে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় হস্তশিল্প মেলা, যেটা হচ্ছে কিন্তু নিউ টাউন এই সেন্ট্রাল মলের পাশেই, যেটা তোমাদের আসতে হবে অ্যাক্সিস মলে নেমে তার ঠিক উল্টো দিকে রাস্তা ধরে আসলেই এ পুরো গ্রাউন্ড জুড়ে মেলাটা হচ্ছে। তো আজকে এই মেলাটাই এক্সপ্লোর করব, তোমরা কিন্তু একদম কেউ স্কিপ করে যেও না, ভিডিওটা দেখো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করে দিও, অবশ্যই কমেন্ট করে জানিও। আর মেলাটা শুরু হয়েছে একুশে নভেম্বর, যেটা চলবে চোদ্দোই ডিসেম্বর অবধি। আর এই মেলাটা দুপুর একটা থেকে রাত সাড়ে আটটা অবধি মেলাটা থাকবে। তো চলো মেলাটা এক্সপ্লোর করব, অবশ্যই কিন্তু ভিডিওটার সাথে থাকো। দেখো হাতে কি সুন্দর পটশিল্প, যেটা ফ্লাওয়ার ভাসের ওপর সুন্দরভাবে দিদি করছেন। এখানে সুন্দর সুন্দর সবকিছু দেখো, ফ্লাওয়ার ভাসগুলো কত রকমের। দেখো হাতের নিপুণ শিল্পকর্ম তোমরা দেখতে পাবে এই মেলায় আসলে। দেখো লণ্ঠনের ওপরও কত সুন্দরভাবে ল্যান্টার্নের ওপর যেটা করেছে, সুন্দর বেশ কাজ করেছে এই দিদি, একভাবে করে যাচ্ছেন। কি দাম হবে ওই ফ্লাওয়ার ভাসটার? একশো টাকা। তো এদের থেকে অবশ্যই নেওয়া উচিত, যেগুলো দাম দিয়ে খুব একটা বেশি মানে মূল্য দিয়ে করা যায় না, মাপ করা যায় না আর কি। তো এত সুন্দর সুন্দর হাতে বানানো জিনিস এদের। কি দাম হবে ওটার? চারশো টাকা। কত সুন্দর করছে, একটু কাছে এনে দেখো কত সুন্দর বসে বসে আঁকছে। দেখো এটার কি দাম আছে? দুশো কুড়ি টাকা। দেখো দুশো কুড়ি টাকায় বাঁশের এরকম গণেশের কাজ করা ফ্লাওয়ার ভাস, এরকম ঝুড়িও আছে, এরকম ছোট ছোট বাঁশের আছে। এই বা ছোটটা ষাট টাকা। দেখো ষাট টাকা এত সুন্দর ছোট্ট ফ্লাওয়ার ভাস।
দেখো ব্যাগ বানাচ্ছে, কত সুন্দর। দেখো সাড়ে তিনশো টাকা। এই বড়ি কিন্তু প্রতিবার নিয়ে যাই, প্রতিবারই খুব সুন্দর টেস্ট। এই টেস্ট কিন্তু কোথাও পাই না আমি। আমি অপেক্ষা করে থাকি কবে এই মেলা আসবে আর সুন্দর বড়ি কিনবো। হিঙের মশলা বড়ি, মানে হাতে বানানো একেবারে, মানে গ্রাম বাংলার হাতে বানানো সুন্দর গয়না বড়ি, মশলা বড়ি। দেখো কত রকমের সুন্দর সুন্দর বড়ি। দেখো এটা ছশো টাকা।
না, রাউন্ড কিরকম আছে?
এরকম কার্পেট সুন্দর কিন্তু একদম হাতের পাটের যেটা।
এরকম বেশি বড় না, কি ছোট? এরকম ডিজাইন।
এগুলো কি ওই কালারিংটাও ছশো?
হ্যাঁ,
কালার যেটা ওটাও ছশো?
এটা ছোট, এইটা কত?
আচ্ছা, চোদ্দশো, ছোটটা দুশো।
এটা পুরো চোদ্দশো টাকা। আর এটা হচ্ছে দুশো টাকা।
জুয়েলারি তোমরা পাবে, কত রকমের ঝুমকা আছে। ঝুমকাগুলোর কি দাম আছে দিদি ভাই?
কোনটা দেখো, বিভিন্ন রকম বিভিন্ন দাম।
ধরো এইটা, এটা তো খুবই সুন্দর, একশো আশি টাকা, বেশ সস্তাই আছে। অন্য জায়গায় এগুলো আড়াইশো টাড়াইশো দাম, একশো আশি টাকা এত সুন্দর সুন্দর তোমরা পাবে। তারপর হার আছে, হারগুলো মোটামুটি দেড়শো দুশো এরকম, আড়াইশো দেড়শো। দেখো এই টাইপের ব্যাগ আছে, তোমরা যারা এই টাইপের ব্যাগ ভালোবাসো। বলে কি দাম আছে ওই স্লিং ব্যাগটার? দেখো সাড়ে তিনশো। বড় সাইজও আছে তাই তো? আর ওই যে ওই ওগুলোকে কি বলে, শীতল পাটি, ওগুলো কি দাম আছে? আচ্ছা দু হাজার, এক হাজার, দেড় হাজার। আবার দেখো ঘর সাজানোরও সুন্দর সুন্দর জিনিস। এই যে তোমরা এরকম ক্যালেন্ডার পাবে। এগুলো কি দাম? দেখো একশো টাকা, আমার তো বেশ মেলায় সস্তা মনে হলো। এরকম ভাবে তোমরা ক্যালেন্ডার পাবে, সাথে শোপিস দেওয়া আর কি। ওরকম ভাবে গণেশকে কি সুন্দর। ওই গণেশটা কি দাম আছে? হলুদ দুশো টাকা। কুলোর মধ্যে প্যাঁচা পাবে, দেখো সুন্দর আঁকা আছে।
শুধু ক্যালেন্ডার পাওয়া যাবে? কত? ছোট না বড়?
দেখো আমি প্রথমে ভাবলাম প্লান্টার, তারপর দেখছি না এখানটা ফুটো করা নেই, মাটির ওপরে সুন্দর কাজ করা। এটা মানে পেন স্ট্যান্ড, বিভিন্ন রকম স্পুন, স্পুনও রাখা যাবে। দেখো সুন্দর সুন্দর ল্যান্টার্নও আছে। এই ল্যান্টার্নটার কি দাম আছে? সাড়ে তিনশো। দেখো প্রতি কটাই কিন্তু খুবই লোভনীয়, খুবই সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবে। এরকম ভাবে ম্যাগনেট, যেটা ফ্রিজ ম্যাগনেট তাই তো? এগুলোর কি দাম? আশি টাকা করে। দেখো প্রতি কটাই সুন্দর পিস আছে। আবার এইভাবে প্যাঁচা পাবে। এইটা হ্যাঁ এটাও আশি, এটাও আশি। দেখো অনেকগুলো ডিজাইন আছে। ওরকম কুলো মানে সরার ওপরে কাজ পাবে, ওরকম ভাবে আউল সরি আউল পাবে এরকম। দেখো এরকম ভাবে তোমরা একটা লাইট ভেতরে বসিয়ে, প্রদীপ বসিয়ে বারান্দায় লাগাতেই পারো। সুন্দর জিনিস একদম। এখানে দেখো ছোট ছোট কি সুন্দর ঘটির ওপর আবার ফুল আছে, ফ্লাওয়ার।
এগুলো কত করে? পঞ্চাশ। বাহ, পঞ্চাশ টাকায়, মানে মেলা একদম যেটা সবচেয়ে পঞ্চাশে তোমরা পেয়ে যাবে ছোট ছোট ফ্লাওয়ার বাস। এরকম সুন্দর, আবার এরকম ক্লের ওপর না, ক্লে পোড়া মাটির ওপর, পোড়া মাটির গয়না। তোমরা যারা পোড়া মাটি, কিরকম দাম আছে এগুলোর?
বিভিন্ন রকম দেড়শো আছে, আড়াইশো আছে,
দেড়শো, এগুলো আড়াইশো, ডাবল চেনের আর কি, মানে দড়ির।
উপরে একশো আশি।
দেখো এগুলো, এগুলো আড়াইশো, এগুলো হচ্ছে এক দেড়শো।
না না, এগুলো দেড়শো, ওগুলো একশো আশি।
আচ্ছা, হ্যাঁ, এইটা একশো আশি,
ওই যে এগুলো
একশো আশি।
ওখানেও তাই।
আবার এরকম ধানের গয়না পাবে তোমরা, দেখো এরকম ধানের গয়না। এগুলো কত করে ধানের কানের দুল?
এবার কুড়ি টাকা তিরিশ টাকা।
কুড়ি টাকা তিরিশ টাকা। দেখো কুড়ি টাকা তিরিশ টাকা, এত সস্তা কানের দুল ধানের ওপর, সুন্দর পাটের ওপর, কি সুন্দর মা দুর্গা। এটা কি দাম আছে মা দুর্গাটা? দু হাজার টাকা। এরকম পাবে। এগুলো একই, এটাও দু হাজার।
হ্যাঁ, এটাও তো
আউল পাবে, আউলটা
আলুটা দেড়শো টাকা,
দেড়শো টাকা। এরকম তবলা আছে, মানে ঘর সাজানো জিনিস।
তিরিশ টাকা করে আছে।
আর এই দুর্গাটা
পঞ্চাশ পঞ্চাশ কালীর মুখ আছে, দুর্গার মুখ আছে।
এরকম ভাবে পাবে। এগুলো কি আছে? ময়ূর।
হ্যাঁ হ্যাঁ,
দেখো পুতুলও পাবে সাজানো, সব পাটের ওপর, জুটের কাজ করা। দেখো ব্যাগ আছে, অনেক রকমের ব্যাগ পাবে। এটা লেদারের ওপর আছে। দিদিভাই এই ব্যাগটা কি দাম আছে?
বারো নম্বর, এই বারো নম্বর ওই লাইন দিয়ে গিয়ে
এই ব্যাগটা কি দাম? দেড়শো টাকায়। দেখো সুন্দর স্লিং ব্যাগ, দেড়শো।
হ্যাঁ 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 হ্যাঁ,
কালিম্পং, তারপর কালীঘাট, দার্জিলিং, কালিম্পং, কালীঘাট।
কিছু ছোট করা যাবে। আর যা ধুলো বলেন, যা বলবেন তাই শুনবো।
এইটা কি দাম আছে? এইটার কি দাম আছে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকায় বালতি ব্যাগ। দেখো
ব্যাগ না, ব্যাগ। আচ্ছা, আমি আমি করবো এখন, এটা বলতে গেলে না।
দেখো গয়না, এই গয়না কি দাম আছে?
দেড়শো টাকা দিদি, কানের
দেড়শো টাকা। কানেরও পাবে তোমরা, আলাদা, কানের দাম আলাদা।
কানের।
আর এইটা পাঁচশো টাকা।
পাঁচশো।
আমি তো বলবো বেশ সস্তায়। ওই কংসাবতী, এখান দিয়ে সোজা ঢুকে যাচ্ছি। এখানে তোমরা পুরুলিয়ার ছৌ যে মুখোশ, সেই মুখোশগুলো দেখতে পাবে। দেখো কত সুন্দর সুন্দর, কত সুন্দর মা দুর্গা।
কি দাম আছে এই দুর্গাগুলো?
ওটা ষাট টাকা করে পিস।
ষাট টাকা, ছোটগুলো ষাট, আর এই বড়টা?
এই দেড়শো টাকা দাম আছে।
আচ্ছা দেড়শো।
একশো কুড়ি টাকা ব্লক করছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখাচ্ছি। বড় দুর্গা অনেকে ঘর সাজাতে রাখে,
বড় দুর্গা লাগবে একশো টাকা দাম আছে, পনেরোশো টাকা।
একুশশো, পনেরোশো, একুশশো এরকম দাম আছে, একত্রিশশো ওইদিকেও আছে। এই দুর্গাটা কত দাম? বাইশশো টাকা। ওই পুরো স্টলটাই আছে একদম ছৌ মুখোশ, পুরুলিয়ার পুরো একদম ছৌ যে শিল্পটা সেটা একদম উঠে এসেছে। এই বড় দুর্গাটা কি দাম? হ্যাঁ খোলো, মানে ঘর সাজানো যাবে। কত দাম? ষোলোশো। আচ্ছা ষোলোশো টাকা। দেখো এই পনেরোশো ষোলোশো এরকমের ওপর বড়গুলো পাবে, ছোটগুলো দেড়শো দুশো আড়াইশো। আবার দেখো এই আরেকটা বিশাল বড়।
এই বড় না,
এই শিবটার কি দাম আছে দাদা?
দাম আঠাশশো টাকা,
আঠাশশো। আর এই বড় দুর্গা বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা দাম।
দেখো বারো হাজার টাকা দুর্গা, কত সুন্দর। দেখো এই আরেকটা মুখোশ, এটা কি দাম?
এটা এটা বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো। দেখো প্রতিবার এসে যে গালার চুড়ি আমি কিনি, এই যে হাতে পরেই আছি, আগের বছর কিনেছিলাম সেই চুড়ি এই যে আবার রয়েছে এখানে। হুম, এই গালা চুড়ি মানে দারুণ, মানে সারা বছর পরলেও কোনোভাবে কোনো নষ্ট হয় না, ভাঙে না, এত সুন্দর। আবার দেখো এগুলো হচ্ছে ডোকরার ঘর সাজানোর জিনিস। কি দাম আছে ওই দুর্গাটার? কি দাম আছে? হ্যাঁ আঠেরোশো টাকা। আর সবচেয়ে লোয়েস্ট রেঞ্জে কি আছে?
ওগুলো আড়াইশো টাকা করে।
এই যে আড়াইশো,
এটা আড়াইশো, এটা সাড়ে চারশো, সাড়ে নশো, এটা ষোলোশো টাকা।
আড়াইশো, সাড়ে চারশো, সাড়ে নশো। পুরো ডোকরা, শুধু মানে লেবু দিয়ে ঘষলেই আবার এরকম কালার হয়ে যাবে, মাঝে মাঝে একটু কালচে হয়ে যায়, কিছু করতে হবে না।
এটা সব
আচ্ছা এগুলো কিছু করতে হবে না বলছে। দেখো এই দেখো বড় দুর্গাও আছে। এই সবচেয়ে বড় দুর্গা পিছনে, ওটা কি দাম?
ওই বড়টা না, বড়টা পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকার ডোকরার। দেখো দেখো আবার মাটির সুন্দর সুন্দর ঘর সাজানো। এগুলো কি দাম দাদা? এই ঘর সাজানোর মাটির এগুলো বিভিন্ন দামের।
ওই বিভিন্ন দামের
এই যেমন বাঁকুড়া পুতুল, তাই তো? তোমরা কি বাঁকুড়া থেকে এসছো? আচ্ছা এগুলো কি দাম?
এটা দেড়শো টাকা জোড়া আছে, দুশো টাকা জোড়া, তিনশো টাকা
দেড়শো জোড়া, দুশো জোড়া, জোড়ায় রাখতে হয় অ্যাকচুয়ালি। ওখানে ওই যে ওগুলোকে ওদেরকে কি বলে, ওই যে ঢোল বাজাচ্ছে এ করছে, জোড়া আদিবাসী।
জোড়া আদিবাসী, আদিবাসী, আদিবাসী।
আচ্ছা আচ্ছা, ফোক যেটা আর কি। পাশেই পাবে তোমরা এরকম দ্বারকেশ্বর, সেখানে দেখো শাড়ির, চলো দেখি কোথা থেকে শাড়ি এসেছে। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো, একদম পিওর সিল্ক, পুরো এই যে সিল্ক মার্ক আছে।
আপনাদের কি বিষ্ণুপুরের নাকি? আচ্ছা আচ্ছা, বিষ্ণুপুরের স্টল। দেখো কত সুন্দর সুন্দর সব শাড়ি, একদম রিয়েল। এই যে মুগা তসর আছে, দেখো মুগা তসর টাঙানো আছে, তার সাথে আছে ওই যে বাঁকুড়ার যেটা বিষ্ণুপুরের, হ্যাঁ কলাক্ষেত্র শাড়ি। দেখো কলাক্ষেত্রের ওপর আবার চেক আছে। এগুলো কি দাম আছে?
ওটা পড়বে চার হাজার,
চার হাজার আটশো কলাক্ষেত্র। আর এই মুগা তসরটা
ওটা পড়বে তিন হাজার,
তিন হাজার সাতশো। আর পাশে তো আছে ওটা ঘিচা, ঘিচার ওপর মধুবনী কত?
চার হাজার
চার হাজার ছশো।
বিষ্ণুপুরি
হ্যাঁ, বিষ্ণুপুরি সিল্ক শাড়ি, এই যে লেখাই আছে, দাদারা বিষ্ণুপুর থেকে এসছে। দেখো বিষ্ণুপুরের একদম রিয়েল, মানে যেটা স্বর্ণচুরি বালুচুরি সবই আছে, তাই না?
হ্যাঁ,
এই যে দু একটা দেখাও, লোক দেখবে আমার, মানে এরা শাড়ি দেখতে তো ভালোই বাসে। দেখো এগুলো মুগা তসরে আছে, সুন্দর সুন্দর একদম, কালার তো ভীষণই মিষ্টি। দেখো দেখো বালুচুরি দেখাচ্ছে, একদম রিয়েল পিওর সিল্কের ওপর বালুচুরি, পিওর সিল্কের ওপর বালুচুরি দেখাচ্ছেন এই দাদা, একদম বিষ্ণুপুর থেকে এসছে। ঠিক আছে, তোমাদের এই স্টল নাম্বারটা কি আছে?
এটা পঁচিশ নাম্বার,
পঁচিশ নাম্বার স্টলে আসতে হবে এই দাদার জন্য। আপনার ফোন নাম্বার বিষ্ণুপুরে যারা যদি যোগাযোগ করতে চায়, কার্ড দেখিয়ে দিন, তারা যেতে পারবে। এই যে দাদার কার্ড দেখো, এই হলো দাদার কার্ড, বিষ্ণুপুরে স্বর্ণময়ী সিল্ক সেন্টার। তোমরা একদম সিল্ক মার্ক যুক্ত শাড়ি তোমরা এখানে পেয়ে যাবে। এই যে মুগা তসরে প্রচুর আছে। এই যে ঘিচা দেখাচ্ছেন দেখো, এই ঘিচাটার কি দাম আছে?
কালার আছে, এটা পড়বে চার হাজার আটশো।
চার হাজার আটশো। মধুবনী কাজ করা আছে, হাতে পেন্টিং, একদম রিয়েল প্রিন্ট নয় কিন্তু।
এটা আপনার বডিতে কালার রয়েছে।
হ্যাঁ, আর দেখাচ্ছেন একটা স্বর্ণচুরি দেখান বালুচুরির সাথে।
এটা হচ্ছে আপনার,
দেখো এটা মটকা কাজের ওপরে স্বর্ণচুরি, একদম রিয়েল পিওর, পুরো পিওর, কত সুন্দর কাজ করা এরকম ভাবে। রাধা কৃষ্ণ যেটা আহ মানে মাইথোলজি ইয়ে করা আছে, পুরো জড়ি রিয়েল জড়িতে বোনা। দেখো এই আরেকটা, এটা বালুচরি নাকি? না, এটাও স্বর্ণচুরি।
এটা স্বর্ণ, এটা হচ্ছে মিনাকারি স্বর্ণ,
আচ্ছা, মিনাকারি স্বর্ণচুরি। এই যে অরেঞ্জিস টাইপের রেডিশ রেডটা, আর তার উপরে টমেটো রেড আর কি, তার উপরে এরকম আর কি ব্লুতে মিনা করা আছে, এরম ভাবে স্বর্ণচুরিটা যাবে। এর দাম কত দাদা?
এটা পুরো হলো আট হাজার,
আট হাজার পাঁচশো। যথেষ্ট দাম কম আছে, খুবই সুন্দর, একদম পিওর সিল্কের ওপর আছে, বিষ্ণুপুরি পিওর সিল্কের ওপর।
বাইরে পড়ে সাড়ে দশ,
আবার এগুলো যেমন হালকা কাজের ওপর ছিল, আবার অল ওভার কাজের ওপরও দাদাদের আছে। কলাক্ষেত্র, বিষ্ণুপুরি সব রকম শাড়ি তোমরা পাবে। এই যে এটা ফুল কাজের ওপর, এর কি দাম?
এটা পড়বে হলো চোদ্দ হাজার।
চোদ্দ হাজার দুশো। এটা ফুল কাজের ওপর, কত সুন্দর খুলে দেখাচ্ছে এরম ভাবে।
এটা আপনার বডি,
এটা কুচি, বুঝলে, কুচিটা মিনাকারি সুন্দর কাজ করা।
ব্লাউজ পিসে আপনার কাজ করা থাকে।
আচ্ছা, ব্লাউজ পিসেও কাজ থাকবে।
ব্লাউজে কাজ থাকে না, কিন্তু এটা
হুম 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 আচ্ছা, দেখো এইদিকেও আছে চুড়িদার পিস পাবে, সিল্ক বালুচরি, এগুলো দাদাদের। আপনারাও বাঁকুড়ার পুরো ওইখানে দেখালাম, এই আরেকটা স্টল ঠিক তার উল্টো দিকেই তোমরা পাবে, ঠিক আছে। এখানেও পিওর একদম ঘিচা তসর, তারপর এই যে তসরের প্রিন্ট, বাটিক প্রিন্ট সব পাবে। আহ কলাক্ষেত্র, এই কলাক্ষেত্র কালারটা খুবই সুন্দর, ঠিক আছে, একদম নিয়ন গ্রিনের ওপর এই কালারটা সবাই পছন্দ করে। এটা কি দাম আছে?
সেগুলো আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো মতো। পিওর সিল্কের সিল্ক মার্ক পেয়ে যাবে, সব পেয়ে যাবে, খুব সুন্দর লাগে। আর তার পাশেই আছে এরকম ডোকরার কাজ, ঠিক আছে, ডোকরার দুর্গা, ডোকরার এরকম। এই হাতিটা কি দাম আছে?
বারো হাজার টাকা জোড়া।
বারো হাজার টাকা জোড়া, ঠিক আছে, এই যে পাশাপাশি আছে। দেখো এত বড় মেলা যে একদিন ঘুরে কিন্তু শেষ হবে না। এরকম ভাবে তোমরা বাড়ির বাইরে লাগানোর সেটা বানিয়ে নিতে পারো। কি দাম দিচ্ছ দিন দাদা ওই ভালোবাসা লেখাটা? পাঁচশো। আচ্ছা, মানে তোমরা টাইটেল দিয়েও করতে পারো, ঠিক আছে। আবার দেখো এখানে কিন্তু সুন্দর মানে কালচারাল প্রোগ্রাম হয়ে চলেছে, যেখানে তোমরা মানে মেলা এনজয়ের সাথে সাথে আবার এই প্রোগ্রামও তোমরা এনজয় করতে পারো। দেখো এখানে কিন্তু বসার জায়গাও আছে, এখন চেয়ারগুলো তুলে দিয়েছে, কিন্তু এখানে প্রোগ্রাম হয় তো সেখানেও বসা যায়। দেখো বেতের কত সুন্দর সুন্দর জিনিস, ল্যাম্প শেড, এরম বক আছে আবার, ঠিক আছে, বেতের চেয়ার। দেখো শুধু মেলায় ঘুরলেই তো হবে না, খাওয়া দাওয়ারও কিন্তু পেট পুজোরও খুব সুন্দর ব্যবস্থা আছে। দেখো যেরকম এখানে তিন পিস লেখা আছে পঞ্চাশ টাকা কম্বো। এখানে পুরো সব বসেও খাওয়া যাবে, মানে চেয়ার দখল করতে হবে আর কি। তো সব রকম ফিশের, মানে এখানে নন ভেজই বেশি, মোমো থেকে সবকিছু রকম আছে। তো মেলায় পেট পুজোরও ব্যবস্থা আছে। দেখো তোমাদের সাথে অনেকটাই মেলার অংশ শেয়ার করলাম। তো এই মেলাটা এত বড় যে একদিনে শেষ করা সম্ভব নয়। তো আজকে ভিডিওটা এই অবধিই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। চলো আজকের মতো টাটা।